আজকে তৈরি করব একটু ঝাল একটু মিষ্টি সবারই খুব পছন্দের কোরিয়ান নাগা উইংস। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে সিস্টার্স কিচেনে স্বাগতম। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকের রেসিপি হলো কোরিয়ান নাগা উইংস, তো দেখতে থাকুন। চিকেনের যে কোনো পিস দিয়েই কিন্তু এই রেসিপিটি করা যাবে, তবে আমার কাছে কিন্তু উইংসটাই বেশি ভালো লাগে। একদম চটজলদি কম উপকরণে কম সময়ে বানিয়ে নেওয়ার চেষ্টা করেছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আমি এখানে সাতশো গ্রাম চিকেন উইংস নিয়ে নিয়েছি। প্রথমে এখানে আমি দু চা চামচ সয়া সস নিয়ে নিচ্ছি, তারপর দু চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিব, তারপর দু চা চামচ ব্ল্যাক পেপার গুঁড়ো দিয়ে দিব, পরিমাণ মতো লবণ দিয়ে দিব, পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দিব। তারপর সুন্দর করে এটাকে ম্যারিনেট করে নিতে হবে। আর কিছুই দিব না, একদমই কম মশলা লাগবে এই চিকেন উইংসের সঙ্গে। এবার মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু মশলা মাখানো এই চিকেন উইংসগুলো দশ মিনিটের জন্য এভাবে রেস্টে রেখে দিতে পারবেন। এবার কোটিংয়ের জন্য কিছু শুকনো উপকরণ একসাথে মিশিয়ে নেব।
পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছি, পরিমাণ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিব, দু চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিতে হবে,
এক চা চামচ ব্ল্যাক পেপার দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিব, আদা গুঁড়ো দিয়ে দিব পরিমাণ মতো। আদা গুঁড়ো অপশনাল নয়।
এইবারে সবগুলো শুকনো উপকরণগুলোকে আমি একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
সবগুলো মশলা যেন ময়দার সাথে খুব ভালোভাবে মিশে যায়, তাই একটু সময় নিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে ময়দাগুলোকে। সবগুলো শুকনো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার আমি চিকেন উইংসগুলো এখানে নিয়ে নিচ্ছি। চিকেন উইংসগুলো ময়দার মিশ্রণের সাথে খুব ভালোভাবে কুট করে নিব। উইংসগুলো কোটিং করে নেওয়ার পর এবার হালকা হাতে একটু ঝেড়ে নিব, এক্সট্রা ময়দাগুলোকে ফেলে দিব। কোটিংটা যত ভালোভাবে হবে চিকেন উইংসগুলো খেতে ততই ক্রিসপি হবে, তাই একটু এই কোটিংটা সময় নিয়ে ভালোভাবে করে নেওয়ার চেষ্টা করবেন। সবগুলো চিকেন উইংস আমি এইভাবে কোটিং করে নিয়েছি। এইবার আমি এইগুলোকে ফ্রাই করতে চলে যাব। তেলটা খুব ভালোভাবে যখন গরম হয়ে যাবে তখন আমি একটা একটা করে চিকেন উইংসগুলো দিয়ে দিব। এইখানে চুলার হিটটাকে হাই মিডিয়ামের মাঝামাঝি রেখে এগুলোকে ক্রিসপি করে ভেজে নিতে হবে। চিকেন উইংসগুলোকে আমি প্রথমে নাড়াচাড়া করে নিই, যখন একটু কালার আসতে শুরু করেছে তখনই আমি চিকেন উইংসগুলোকে একবার উল্টে দিয়েছি। এরপর দুই পাশ থেকে সমানভাবে কালার চলে আসলে আর ক্রিসপি হয়ে গেলে চিকেন উইংসগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে নিব। আপনারা চাইলে কিন্তু এই চিকেন উইংসগুলোকে ডবল ফ্রাই করে নিতে পারেন, এতে করে কিন্তু চিকেন উইংসগুলো অনেক বেশি ক্রিসপি হয়। এবার একটা প্যানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো বাটার। বাটারটা যখন মেল্ট হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতন রসুন কুচি। এরপর বাটারের সাথে রসুন কুচিগুলোকে আমি কয়েক সেকেন্ডের জন্য একটু ভেজে নিব।
চুলার হিটটা থাকবে একদমই লোতে। বাটারের সঙ্গে রসুন কুচি দিয়ে ভাজলে কিন্তু খুবই সুন্দর একটা ঘ্রাণ আসবে। তবে খেয়াল রাখতে হবে রসুন কুচিগুলো যেন কোনোভাবে পুড়ে না যায়। এবার আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো tomato ketchup, dark soya sauce দিয়ে দিব পরিমাণ মতো। এরপর আমি এখানে দিয়ে দিব এক চা চামচ মধু। মধুর পরিবর্তে আপনারা এখানে চিনিও দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা। সাদা সিরকার পরিবর্তে আপনারা এখানে লেবুর রসও দিতে পারেন। আমি লেবুর রসও ব্যবহার করেছি। আমি এখানে দুটোই ব্যবহার করেছি। তারপর সবকিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি চিকেন উইংসগুলো ঝাল খাবো, তাই গুঁড়ো মরিচ দিয়ে দিব, নাগা কেটে দিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ভেজে রাখা চিকেন উইংসগুলো দিয়ে দিব। এবার শুধু সসগুলোর সঙ্গে চিকেন উইংসগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এখনই চুলাটা অফ করে দিতে পারবেন, অথবা চাইলে একদমই লো করে রাখতে পারেন চুলাটাকে। একটু সময় নিয়ে ভালোভাবে মিশিয়ে নিলেই হবে, যেন সমস্ত সসগুলো চিকেন উইংসের সঙ্গে খুব ভালোভাবে কোট হয়ে যায়। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো তিল। আপনারা চাইলে সাদা তিলটাও ব্যবহার করতে পারবেন। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের কোরিয়ান নাগা উইংস। এবার আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। আমার মনে হয় আপনারা দেখেই বুঝে গেছেন এই কোরিয়ান নাগা উইংসটা খেতে কতটা মজা হয়েছে। আসলেই কিন্তু এই নাগা উইংসটা খেতে অনেক বেশি মজা হয়েছে। একটু ঝাল, একটু মিষ্টি, ওপরে ক্রিস্পি আর ভিতরে হয়েছে অনেক বেশি জুসি। বানাতেও সময় লাগবে একদমই কম আর অনেক বেশি সহজ। তাহলে আর দেরি কেন, আজকেই বাসায় একবার ট্রাই করে ফেলেন। তাহলে আজকে এ পর্যন্তই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সিস্টার্স কিচেনের সাথেই থাকবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করবেন। আল্লাহ হাফেজ।